হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম প্রতিবারের ন্যায় আরও একটি ভিডিও নিয়ে। তো সাধারণত প্রতিদিনের আপডেটগুলো আমি দেওয়ার ট্রাই করি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির যেহেতু হয়েছে, আজকে যেটি দেখাবো সকাল সকাল ঢাকার রাস্তার পরিস্থিতি কেমন হয়ে থাকে, ঢাকার টপ দুটি এলাকা এর মিডিলে যে রোডটি বসুন্ধরা থেকে উত্তরা, মাঝখানে এয়ারপোর্ট পাওয়া যায়, নিকুঞ্জ পাওয়া যায়। এই রোডটির ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সকালের পরিস্থিতি মানে কী টাইপের হয়ে থাকে। আমি বসুন্ধরা থেকে বের হচ্ছি, তিনশো ফিট পূর্বাচল হয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে নিকুঞ্জ হয়ে এয়ারপোর্ট হয়ে উত্তরা যাব। তো বসুন্ধরার ভিতরে রাস্তাগুলো কিছুটা নর্মাল। কি রে ভাই, সিগন্যাল নাই কে? আপনারা দেখতেই পেলেন গাড়িটা খুব মানে বিনা সিগন্যালে আসলে অ্যাক্সিডেন্টগুলো এভাবেই ঘটে থাকে।
কি সুন্দর একটি রোড, রোডের ভিউটি অন্যরকম। এক একটা গাড়ি চলছে মনে কর এইটটি প্লাস, কিছু কিছু গাড়ি তো হান্ড্রেড। আমি যেহেতু চলছি সেভেন্টিতে, তো আমাকে সব গাড়ি ওভারটেক করে যাচ্ছে, মানে তারা এইটটিতে চলছে। বসুন্ধরা থেকে দুটি ট্রাক বার বের হয়ে এসেছে রং রোড দিয়ে, দেখতেই পাচ্ছেন, এবং বড় ট্রাক, এগুলো ছোট না। পিক আপটিও আসছে রং রোডে। এখানে বাইকার্স ভাইরা দাঁড়ায় আছে ট্রিপ মারার জন্য, পাঠাও বা উবার টাইপের। তো আমি দেখতে দেখতে পূর্বাচল তিনশো ফিট থেকে কুড়িলের কাছাকাছি চলে এসেছি। আমার সামনে দুটি রোড দেখা যাচ্ছে, একটি হাতের বামে যেটি সেটা প্রগতি সরণি বা যমুনা ফিউচার পার্কের রোড, আর ডান পাশে যেটি বিমানবন্দর নিকুঞ্জ উত্তরা। তো আমি যেহেতু উত্তরা যাব, সো আমি ডান পাশের রোডটি সাবমিট করব। আমি বর্তমানে কুড়িল ফ্লাইওভারে আছি। কুড়িল থেকে আমি নিকুঞ্জ লেক দেখা পাচ্ছি।
রাস্তার পরিস্থিতি কেমন আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। জ্যাম আছে কিনা, ঢাকা রোডে এখন জ্যাম হয় কিনা। ভালোই লাগে এই গাড়ির চাকা ঘুরলে, কিন্তু জ্যামে যদি গাড়ির চাকা বন্ধ থাকে তাহলে তো খারাপ লাগে, বিরক্তকর লাগে। তো বলা চলে মোটামুটি রাস্তায় কোনো জ্যাম নেই। এখানে যে সমস্যাটি এখানে হয়ে থাকে, বিভিন্ন লোকাল বাস স্টপ হওয়ার কারণে আসলে লোকাল বাসের যে ড্রাইভারগুলো তারা তো স্পেশাল ড্রাইভার, দেখাশোনা না করে হুট করে ডানে বামে ঢুকায় দেয়। তো এই কারণে যখন লোকাল বাস স্টপগুলোতে আসে তখন একটু স্লো হতে হয় এবং এই স্লোর কারণে পিছনে কিছুটা জ্যাম লেগে যায়। বাংলাদেশ গভর্নমেন্ট যদি লোকাল বাসগুলোর জন্য একটি আলাদা লেন রেখে দিত যে এই লেন দিয়ে তারা ঢুকবে, এই লেন দিয়ে বের হয়ে যাবে, আসলে যে যে জায়গায় এই সিচুয়েশনটি আছে সেই জায়গাগুলোতে জ্যাম হয় না। তো আমরা নিকুঞ্জ মোটামুটি পার হয়ে এলাম, সামনে এয়ারপোর্ট, দেখতে দেখতে এয়ারপোর্টে চলে এসেছি। থার্ড টার্মিনালের কাজ মোটামুটি কমপ্লিট বলা চলে, উদ্বোধনে আর বেশি দিন নাই, আর কিছুদিনের মধ্যে থার্ড টার্মিনাল উদ্বোধন হয়ে যাবে।
তো দেখতে দেখতে এয়ারপোর্ট চলে আসলাম এবং আমি হাতের ডান দিক দিয়ে বা বাম দিক দিয়ে কোনোটি দিয়ে যাবো না, আমি ফ্লাইওভার দিয়ে যাব। বাম দিক দিয়ে যেটি এয়ারপোর্টের নিচ দিক দিয়ে মানে ফ্লাইওভারের নিচে, এবং যারা এয়ারপোর্টে ঢুকবে তারা বাম রোডটা যাবে। আমি যেহেতু উত্তরা চলে যাব, সো আমি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। যেহেতু ফ্লাইওভার দিয়ে জ্যাম পড়ে না, তো বিধায় আমি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। নিচ দিক দিয়ে গেলে কিছুটা জ্যামের সম্মুখীন হতাম এবং নিচে প্রচুর পরিমাণে কাজ চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের, যে বিআরটিসি বাসগুলো চলবে সেগুলোর লেন স্টপেজ এগুলো ঠিক করা হচ্ছে। তো দেখতে দেখতে আমি এয়ারপোর্টও পার হয়ে আসলাম। সামনে উত্তরা এক নম্বর সেক্টর এবং জসীমউদ্দিনের কাছাকাছি আমি চলে এসেছি। এখানে কিছুটা জ্যাম লক্ষ্য করছি, আসলে জ্যামটি কী কারণে বুঝতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা জ্যাম লেগেছে, রাস্তা স্লো স্লো গাড়ি যাচ্ছে।
দেখতে দেখতে আমি জসীমউদ্দিনও পার হলাম, রাজলক্ষ্মীর কাছাকাছি চলে এসেছি। রাজলক্ষ্মীর এখানে একটু জ্যাম লক্ষ্য করছি। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যেখানে লোকাল বাস স্টপেজ ওখানে একটু জ্যাম লাগবেই। তো ভিউয়ার্স, আমি বসুন্ধরা থেকে উত্তরা আসতে কতক্ষণ সময় লাগলো আপনারা ভিডিওটির ডিউরেশন দেখলেই বুঝবেন এবং রাস্তার পরিস্থিতি কী সেটি আপনারা দেখলেই বুঝবেন। সামনে পিক আপটি মনে হয় কোনো একটি প্রবলেম সমস্যা হয়েছে বিধায় উল্টা পাশে তাকে টানে নিয়ে যাওয়া হচ্ছে সমস্যার সম্মুখীন হওয়ার কারণে। আমি দেখতে দেখতে আজমপুর ক্রস করছি, আমার সামনে বিএনএস, আমি বিএনএস এর আগে ঘুরে যাব, যদিও বা বিএনএস থেকেও ঘোরা যায়। তো আমি বিএনএস এর আগেই ঘুরে গেলাম। দেখতে দেখতে আমি চলে আসলাম সাত নম্বর সেক্টরে।
শেষে চলে এসেছি, আমি আমার ডেস্টিনেশন বা গন্তব্যস্থলে চলে এসেছি। তো ভিউয়ার্স, সকালের রোডটি কেমন হলো না হলো আপনারা দেখতেই পেলেন। আশা করি যদি ভালো লাগে আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে, এবং আপনাদের কী টাইপের ভিডিও দরকার আমাকে জানাবেন, আমি সেই টাইপের ভিডিওগুলো করে দেওয়ার ট্রাই করব। এই বলে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।